আসসালামু আলাইকুম। আমরা ব্যবসা বাণিজ্যের সঙ্গে সবাই পরিচিত। ব্যবসা শব্দটা এতটাই পরিচিত যে লাভের আশায় তো আমরা সবাই ব্যবসায় নেমে যাই। কিন্তু আসলেই কি ব্যবসা লাভ দেয়, নাকি অন্য কিছু আছে এর ভিতরে? আসলে ব্যবসা করার জন্য সর্বপ্রথম লাভ দেখা জরুরি না। একটা ব্যবসা দেখা প্রয়োজন PSP, problem solution product. একটা বিজনেসে প্রবলেম সলিউশন প্রোডাক্টটা কি সেটা দেখা জরুরি বিষয়। একটা দোকানে যদি চুরি হয়, চুরিটা প্রবলেম, ক্যামেরা সেট করে তার প্রোটেক্ট করাটা, ক্যামেরাটা হচ্ছে সলিউশন। তা আপনি যদি ক্যামেরা বিক্রি করেন, that's mean আপনি একটি সলিউশন বিক্রি করতেছেন। তো এরকম প্রত্যেকটি ইন্ডাস্ট্রিতেই কোনো না কোনো প্রবলেম আছে, সেটার একটা সলিউশন বিক্রি করা প্রয়োজন। আর যখন আপনি সলিউশন বিক্রি করবেন, তখনই আপনার প্রোডাক্ট সেল হবে। তো আপনার বিজনেসে কি PSP আছে? বড় থেকে বড় কোম্পানি, মাইক্রোসফট, Facebook এবং গুগলের মতো কোম্পানি, তারা মার্কেটিংয়ের থেকেও বেশি প্রবলেম সলিউশন প্রোডাক্টে বেশি ইনভেস্টমেন্ট করে। তা আপনার প্রোডাক্টের এবং আপনার কোম্পানির প্রবলেম সলিউশন টিম আছে তো? না থাকলে নতুন করে সেট আপ করেন। মার্কেটিং টিম আপনাকে সেল এনে দিতে পারে না, আপনাকে সেল এনে দিতে পারে PSP team, problem solution product. আপনি কিভাবে প্রবলেম সলিউশন প্রোডাক্ট ডেভেলপ করবেন সেদিকে দৃষ্টি দিতে পারেন। নতুন দৃষ্টি দিয়ে নতুন করে বিজনেস করুন। Thank you.